আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ইজনিকের চমৎকার ডিজাইন থাকবে। তো দুটো ডিজাইন দুটা প্যাটার্নে পাবেন, চমৎকার কম্বিনেশনের মধ্যে পাবেন। একদম চমৎকার কালার চার্ট নিয়ে আসছে আপনাদের জন্য, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনার জন্য। লাক্সারি প্রিন্টের মধ্যে করা রয়েছে। আর নেকের যে পশনটা দেখতে পারতেছেন হেভি ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চমৎকার একটি কালেকশন রয়েছে। এই যে দেখুন, আর এটার যে ব্যাক সাইডটা রয়েছে সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। দেখেন এই যে সিমিলার প্রিন্টের মধ্যে রয়েছে, কিন্তু স্লিপটা কিন্তু সিমিলার পেয়ে যাবেন। আমরা আর এখানে সময় নষ্ট করব না। চমৎকার একটি কালেকশন থাকবে আপনাদের জন্য, পর্যাপ্ত কাপড় রয়েছে। আর এটার সাথে যা যা থাকছে প্যাসেজ থাকছে কিন্তু, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই প্যাসেজটা গিয়ে আপনার নিচে বসবে, ক্যাটালগে সেট করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু সেট করতে পারবেন। হ্যাঁ, আর এক্সট্রা যে প্যাসেজগুলো সালোয়ারে বা ইয়েতে আপনারা করে নিতে পারবেন। এটা যখন দুই সাইডে লাগাবেন খুব চমৎকার ক্যাটালগে সেট করে বানাতে পারবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা রয়েছে একদম চমৎকার কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে চমৎকার একটি দুপাট্টা রয়েছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা আছে, এটা যদি আপনারা খেয়াল করেন দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, একদম চমৎকার ভাবে ডায়মন্ড সিকোয়েন্স ম্যাচিং করে করা আছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক বড় দুপাট্টা আছে কিন্তু। স্ক্রিনশট নিয়ে রাখবেন একদম ক্লিয়ার কাট করে কিন্তু। আমরা এখন দেখবো আরেকটা ডিজাইন, ইসদিকে চমৎকার ডিজাইন থাকছে কিন্তু এগুলা। এই যে দেখুন, আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি ব্যবস্থা নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল একটা খুচরা প্রাইস পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, এটা আরো চমৎকার একটা কম্বিনেশন আছে কিন্তু। দেখেন নেকটা কিন্তু ফুললি কিন্তু হেভি ভাবে কাজ করা, সুপার একটা কম্বিনেশন রয়েছে আপনাদের জন্য। আর এটার সাথেও কিন্তু প্যাসেজ আছে, সেই প্যাসেজটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই প্যাসেজটা আপনারা একদম নিচের দিকে বসাতে পারবেন, মানে এটা নিচে দামানে চলে যাবে। এগুলো আপনারা সালোয়ারে বা হাতায় আপনারা সেট করতে পারবেন আপনাদের মন মতো কিন্তু। আর এটার ব্যাক সাইডটা আমরা যাবো না, সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টা রয়েছে চমৎকার একটি দুপাট্টা রয়েছে কিন্তু, এই যে দেখুন সুপার দুপাট্টা, মাথা নষ্ট হয়ে যাবে এত চমৎকার কালেকশন দেখলে কিন্তু। দুই সাইডের কাজটা খুব নিখুঁতভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক বড় দুপাট্টা রয়েছে। আর খুচরা মূল্যটা পাবেন মাত্র কত, 2700 টাকা। খুচরা মূল্য থাকবে মাত্র 2700 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবস্থা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলিতে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।